শখের ঘরের সামনে লাগানোর জন্য কিছু ফুল ও ফলের গাছ নিয়ে এসেছি। হ্যালো গাছ, আসসালামু আলাইকুম। যারা আমার আগের গাছ লাগানোর ভিডিওটি দেখেছেন তারা তো সবাই জানেন যে এই টবের ভিতরে কিছু গাঁদা ফুল গাছ লাগানো ছিল। আর গাঁদা ফুল গাছগুলো যখন লাগিয়েছিলাম তখন কিন্তু সিজন প্রায় শেষের পথে ছিল, তাই গাঁদা ফুল গাছগুলো কিন্তু কিছুদিন পরে নষ্ট হয়ে গেছে। তাই ভাবলাম টবগুলো খালি থাকবে, তো কিছু ফুল ও ফলের গাছ লাগিয়ে দেই, এতে কিন্তু ঘরটা দেখতে সুন্দর লাগবে। তো সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি তিন রকমের ফুলের গাছ এবং দু রকমের ফলের গাছ নিয়ে এসেছি। তিন রকমের ফুলের গাছের ভিতরে আছে একটি হলো বাগান বিলাস, আর একটি হলো বেলি ফুল গাছ, আর একটি ফুল গাছের নাম আমার আপাতত মনে পড়ছে না, তো আপনারা যদি জেনে থাকেন তাহলে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ফল গাছের ভিতরে নিয়েছি পেয়ারা গাছ ও ডালিম গাছ। এই গাছগুলো লাগানোর জন্য কোনো প্রকারই কিন্তু ঝামেলা পোহাতে হয়নি, কারণ টবগুলো কিন্তু আগে থেকে রেডি করা ছিল। এই টবের ভিতরে কিন্তু গাঁদা ফুল গাছগুলো লাগানো ছিল, তাই গাঁদা ফুল গাছগুলো নষ্ট হয়ে যাওয়ার পর ওইগুলোকে তুলে নিয়েছি। আর যে ফুল ও ফলের গাছগুলো কিনে এনেছি ওইগুলোকে জাস্ট টবের ভিতরে এভাবে লাগিয়ে দিয়েছি। শেষ, এতটুকু কাজ করলেই কিন্তু কমপ্লিট। তো কথা বলতে বলতে আমার বাগান বিলাস ফুল গাছটা লাগানো কমপ্লিট হয়ে গেছে। এখন বেলি ফুল গাছটা লাগিয়ে নিব। যে সকল আপু ভাইয়া গাছপ্রেমী আছে তারা চাইলে আমার আগের গাছ লাগানোর ভিডিওটি দেখে আসতে পারেন। সেই ভিডিওটিতে আমি এই টবটাকে কিভাবে রেডি করেছি সেইটা কিন্তু শেয়ার করে দিয়েছি। আপনারা কিন্তু সেইটা দেখে টবটা প্রসেস করে নিতে পারেন, তারপরে গাছ লাগাবেন, দেখবেন গাছে ভালো ফলন হবে। তো দেখতেই পাচ্ছেন আমার সবগুলো গাছ লাগানোই কিন্তু শেষ হয়ে গেছে। এখন আমার পছন্দ মতো জায়গায় এই টবগুলোকে জাস্ট সেট করে দিব, তাহলেই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। গাছ যেহেতু লাগানো হয়েছে, গাছে তো পানি দিতেই হবে। প্রতিদিন রাতেই কিন্তু এই গাছগুলোতে পানি দেওয়া হয়। আলহামদুলিল্লাহ তাতে কিন্তু খুব ভালো ফুল ধরে এগুলোতে। এই সবগুলো গাছে যখন ফুল ফুটবে তখন কিন্তু ঘরের লুকটা একদম চেঞ্জ হয়ে যাবে, ঘরটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো আজকে আমার গাছ লাগানোর ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।